হ্যালো বন্ধুরা, সবাই লাইভে যোগ হয়ে যাও, অনেকদিন পরে লাইভে আসলাম।
500 নিলেই হলো।
হ্যালো বন্ধুরা, সব লাইভে যোগ হয়ে যাও, অনেকদিন বাদে লাইভে আসলাম। কেমন আছো? সব ভালো আছো? আর বেশি না দেরি করে চলো লাইভে যোগ দাও, একটু আড্ডা মারি তোমাদের সঙ্গে।
ও মা, ফুল দিয়ে দাও। এ দাদা, আমাদের বাড়িতে আসো, আমাদের বাড়ি আসো। দিয়ে দাও। দিয়ে আসো, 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 আসো। চলে যাই না, আমাদের তো একটা ধরে বাড়ি না।
হ্যালো বন্ধুরা, লাইভে সব যোগ হয়ে যাও, অনেকদিন বাদে তোমাদের আড্ডা মারতে আসছি। কেমন আছো বন্ধুরা?
130 টাকা 25 টাকা বলে
লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে সাবস্ক্রাইব করে সবাই, ঠিক আছে? আমার চ্যানেলে একটা সমস্যা হয়েছে ভাই তোমাদের, তাই লাইভে এসে বলতেছি কি হয়েছে আমি বুঝতে পারছি না। আমি ইউটিউবে ফার্স্ট টাইম, তোমরা সব লাইভে যোগ হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে যুক্ত হয়েছে। তোমাদের ছোট ভাই বলে লাইভে যোগ হয়ে যাও। যদি ভুল কোনো কথা বলে থাকি তাহলে ক্ষমা করে দেবা।
5 টাকা দাও, 5 টাকা দাও। 5 টাকা সেদিন বড় মাকে এতগুলো ফুল দিল। আর মানুষ বুঝে দাও। এক করে যে মৃত্যু পুজো করবে তখন দিয়ে গেল এতগুলো
লাইভে যোগ হয়ে যাও ভাই, ছোট ভাই বলে।
আর খরচা পয়সা নেই, আমি 100 টাকা তোমাকে কোথা থেকে দেবো?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো কমেন্টে জানাও।
বন্ধুরা কমেন্ট করো সবাই।
আজকে
আমার চ্যানেলে একটা সমস্যা হয়েছে ভাই, তোমাদের লাইভে বলতেছি, আমি সেটা ভালো জানি না কি করতে হবে কি করব। তোমাদের কাছে একটা কথা বলছি, আমাকে একটু হেল্প করো সবাই।
100 টাকায় 1 কেজি দিচ্ছিল সেদিনকার।
আমার গুগল অ্যাডসেন্সে কি একটা সমস্যা হয়েছে, বুঝেছো? তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, কি করব আমি বুঝতে পারছি না। অনেকদিন বাদে লাইভ আসলাম, আমি চ্যানেল খুলে first time second time live আসছি আজকে। তোমাদের অনেক অনেক ধন্যবাদ ভাই আমার লাইভ দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। এক্স, আরে ভাই রুস্তম এ 90 কমেন্ট করছে ভাই, কি কমেন্ট করছো ভাই তুমি? এক্স এক্স কি কমেন্ট করছো? ভালো কমেন্ট করো। অনেক অনেক ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। ভিডিও দেন আপু।
এ অনির্বাণ ফুল যায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ,
আরে ভাই অনেক ভালো আছি, আমি ঢাকা থেকে দেখছি। ওকে ভাই, তাই
এ ভাত খাই না, চাল তোরা ঝাড়বো, শাক ঝাল করবো, ডাল করবো।
আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল।
হ্যালো বন্ধুরা, অনেক অনেক ভাই AR Abir R3Y, এই ভাইকে অনেক অনেক ধন্যবাদ। ভাই আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলে বাড়ি আমার, পশ্চিমবাংলা।
সর্ষে করবে না?
সবাই লাইভে যোগ হয়ে যাও।
সব কিছু জোগাড় করলাম। এ খোকা, ভাত খাবি যদি খাই না।
খাচ্ছি।
ফোন কর, ফোন কর, তো দেখি কি করছে।
খাচ্ছি। দাঁত মাজিস বই, দাঁত মাজিস না কত বছর। আরে ভাই আরিয়ান খান, আরে ভাই দাঁত মাজি না, প্রতিদিন দাঁত মাজি।
তো এই তো টাকা দিয়ে গেল না, আমার 100 টাকা নাই, তেল আনতে হবে একটু। 100 টাকা খোল ভুট্টা বাজার হইল।
আরে ভাই সে কি সব কমেন্ট করছো, উল্টো পাল্টা কমেন্ট করছো কেন? ভালো কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, তোমাদের অনেক অনেক ধন্যবাদ লাইভে যোগ হওয়ার জন্য।
পোকা বাচ্চা হয়ে গেল, খেয়ে না স্নান করবো, মাথায় তেল দেবো, স্নান করবো, ভাত চড়াবো।
সব লাইভে যোগ হয়ে যাও।
আই দিন নাই নেবে বাড়ি।
এবার থেকে আমার চ্যানেলে প্রতিদিন ব্লগ ভিডিও আসবে, ওই রকম ভিডিও আর করবো না। এবার থেকে অন্য টাইপের একটা ভিডিও করবো, ঠিক আছে? তোমাদের blog video, long blog video করবো, এক্সারসাইজ ভিডিও করবো। আরিয়ান খান, ওই ভাই মেসেজ করছে দাঁত মাজিস না কত বছর। আরে ভাই প্রতি বছরই দাঁত মাজি, প্রতিদিন দাঁত মাজি।
চলো কাল যদি বিকালে যেতাম তাও দেখতে পেতাম, কাল যদি বিকালে যেতাম জামাইটাকে দেখতে তাও দেখতে পেতাম।
আমার লাগে।
বলছে কাল বিকালে গেলেও দেখতে পেতাম। ওই
এ রানিয়ান খান ভাই প্রতি বছরে একবার ম্যাজিস।
সন্ধ্যে 7টার সময় গিয়েছে।
আরে ভাই আমি প্রতিদিনই দাঁত মাজি ভাই।
আজ ওই থানায় গেল, থানায় থেকে শক্তিনগর গেল, ময়না করছে চারটে ছেড়ে যায়।
ভাই দাঁত প্রতিদিন দাঁত মাজা ফ্রেশ হওয়া আগে করতে হয় ভাই।
ওই মেয়েদের সঙ্গে দেখা হইলো, মেয়ে বলছিল ওই আমি বলছি গিয়েলাম দিদি, বলছে হ্যাঁ। ওই সকালবেলা গিয়েলাম, দিয়ে দেখি বাড়ি চলে এলাম, নিয়ে চলে গেল। দিয়ে আবার 3টের সময় গেলাম।
বলছি এবার এখনো ঢুকিনি, এখন যাবো।
আরেকজন মেসেজ করছে, কমেন্ট করছে ভাই, রাহাত রাজিন, আমি সাতক্ষীরা জেলা থেকে বলছি। ওকে ভাই, ধন্যবাদ অনেক তোমার কমেন্ট করার জন্য। আমার চ্যানেলে যারা প্রথম জয়েন করছো লাইভে, তাদেরকে একটাই রিকোয়েস্ট, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য, মানে লাইভে যোগ দেওয়ার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার সাপোর্ট করে থাকো। প্রায় আমার 37K subscribe complete. আমি সাতক্ষীরা জেলা থেকে দেখছি ভাইয়া, আপনি বাসা কোথায়, কেমন আছেন আপনি? কি ভিডিওতে নতুন নতুন লাইক, বাসা কোথায়, কেমন আছেন আপনি? আমি ভিডিওতে অনেক লাইক করেছি। Beautiful girl, I love you. আরে ভাই, beautiful girl, beautiful girl 88, I love you লিখেছে আমাকে ভাই, অনেক অনেক ধন্যবাদ। সালাকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন তো? লাইক কমেন্ট করে দিলাম ভাইয়া। আমি চুয়াডাঙ্গা থেকে বলছি, লাইভ করতেছি। হ্যাঁ ভাই, ঠিক আছে, ওকে ভাই, তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যোগ হওয়ার জন্য। একটা দিদি কমেন্ট করছে, সালাম আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছেন? লাইক কমেন্ট করে দিয়েছি। হ্যাঁ দিদি, ভালো আছি অনেক। তোমাকে লাইক করে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। MST নারজামা, বাসায় কোথায় বল? রাহাত। আরে ভাই, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে নদিয়া জেলায় বাড়ি আমার। রাহাত রাজাইন বলছে ভাই বাসা কোথায় বললেন না তো? আরে ভাই, আমার ওয়েস্ট বেঙ্গল নদিয়া জেলায় বাড়ি।
তো চলছে, আমি এখন মাঠে যাই, মাঠে যাইনি, চললে তো তোমার কাছে।
শফিক মোল্লা শফিক। ভাই সবাই লাইভে যোগ হয়ে যাও, কমেন্ট করছো, অনেক ভালো লাগছে। ফার্স্ট টাইমে লাইভ আসলাম। আমার ভিডিওগুলো কেমন লাগে যে কন্টেন্ট দিয়েছি লাইভ।